আসসালামু আলাইকুম, আমি সুমিত বলছি কানাডা টরন্টো থেকে। বাংলাদেশ বা বাংলাদেশের বাইরে থেকে আপনারা যেই যেখান থেকেই শুনছেন আমাকে, সবাইকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনাদের সাথে আমি কানাডার যে ভিসার যে আপডেটগুলো এসেছে এই অগস্টের শেষের দিকে এসে, সেই সমস্ত বিষয় নিয়ে আপনাদের সাথে আজকে আমি আছি। ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর আমার চ্যানেলে যারা নতুন এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলটা ফার্স্টে সাবস্ক্রাইব করে দেবেন, দেন নোটিফিকেশন যে বেলটা সেটা ক্লিক করে দিন, যেন আমি নেক্সটে কোনো ভিডিও দিলে সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আপনারা যারা ভিজিটর ভিসা বা ট্যুরিস্ট ভিসাতে আসতে চাচ্ছেন কানাডাতে, তারা অবশ্যই জানেন যে এই মুহূর্তে প্রচুর পরিমাণে ভিসা বাতিল হচ্ছে, রিজেকশনের যেই সংখ্যা সেটা বেড়ে গিয়েছে এখন। আমি আপনাদেরকে যেটা সাজেস্ট করব যে আপনাদের যে কান্ট্রিটাই অ্যান্ড আপনাদের যেই ফান্ডিং যেই অপরচুনিটিটা আছে দেখানোর, যেইভাবেই আপনি যেখান থেকে দেখাচ্ছেন এবং আপনাদের যেই অবস্থানটা, আপনারা যেখানেই আছেন, আপনাদের যে পারিবারিক অবস্থাটা, আপনাদের যে সোশিয়াল অবস্থাটা, আপনাদের যেই মনে করেন যে আপনাদের বিভিন্ন রকম মানুষের চাহিদা থাকে না দেশে, যে এই মানুষটার খুব দরকার বা এই ফ্যামিলিটার এই মানুষটাকে খুব দরকার, এরকম যে অবস্থানটা, সমস্ত বিষয়গুলি আপনি যখন কোনো ফাইল সাবমিট করবেন একদম প্রপার ওয়েতে আপনাদের সব কিছুই আপনারা খুলে ধরার চেষ্টা করবেন। আপনি যদি কান্ট্রিটাই জিনিসটা না বোঝেন তাহলে আমি আপনাকে বলে দিই যে আপনি কোন দেশে আছেন এই মুহূর্তে, সেই দেশ থেকে যে আপনি অ্যাপ্লাই করছেন এবং সেই দেশে যে আপনি আবার ফিরে যাবেন, সেই সমস্ত বিষয়গুলি আপনি আপনার ফাইলে যে সাবমিট করবেন যে পেপারসটা, সেই পেপারসের মধ্যে আপনি দেখাবেন যে যেমন হতে পারে আপনার ফ্যামিলিটায়, আপনার প্রুফ অফ ফান্ডিং, হ্যাঁ, আপনি সমস্ত বিষয়গুলি যখন উল্লেখ করবেন আপনার কান্ট্রিটা এটা ফার্স্টে রাখবেন যে আপনি আপনার দেশে আপনি এই জব করেন বা আপনি এই বিজনেস করেন, এটা আপনার দরকার, আপনি এসে এখানে ভিজিট করে আবার চলে যাবেন। দেন আপনার ফ্যামিলির যদি কারো আপনি নাম বা আপনার নিজেও যদি একাই অ্যাপ্লাই করেন বা এখানে যদি কেউ থাকে, আপনি দেখাবেন যে আরও আপনার ফ্যামিলি মেম্বার্স আছে বাংলাদেশে বা ইন্ডিয়াতে বা যে কোনো দেশে, যে আপনি যদি আমার বাংলা কথাগুলো বুঝে থাকেন ভাই, আবার যে ফিরে যাবেন, আপনি ফিরে যাওয়ার যে আপনার যে ওখানে যে ফ্যামিলি মেম্বার্সরা আছে তাদের আপনার দরকার, এই সমস্ত বিষয়গুলি আপনি দেখাবেন। দেন আপনি এটা উল্লেখ করবেন যে আপনি যে এখানে আছেন এই মুহূর্তে, সেখানে আপনি কোনো, ধরেন আপনি কোনো জায়গায় নেতা হতে পারেন বা আপনি কোনো সংগঠনের সদস্য হতে পারেন বা কোনো আপনার কোনো ধর্মীয় প্রতিষ্ঠানের আপনি একজন সদস্য হতে পারেন, যে আপনি আপনার গ্রাম বা আপনি আপনার এলাকার জন্য কিছু করেন, আপনি এখানে শুধু ঘুরতে আসতে চাচ্ছেন, এই সমস্ত বিষয়গুলি আপনি উল্লেখ করবেন। আপনারা শুধু মনে করেন যে আপনি প্রুফ অফ ফান্ড বা যারা আপনার ভিজিটর বা ট্যুরিস্ট ভিসাতে আসেন বিভিন্ন দেশে ঘুরেছেন, এগুলি উল্লেখ করলেই হয়ে যাবে না। আপনার ইনকাম ট্যাক্স পেপার, আপনার আপনি যেখানে জব করেন বা বিজনেস করেন সেটার একটা লাইসেন্স, আপনার যদি ড্রাইভিং লাইসেন্স থাকে সেটাও আপনি দিতে পারেন। আপনার সমস্ত বিষয়গুলি আপনি যদি প্রপার ওয়েতে সাবমিট করেন, আপনার হয়তোবা একটু দেরি হতে পারে, কারণ আমি আপনাদেরকে বলবো না যে দিলেই হয়ে যাবে। এখন আপনার প্রচুর পরিমাণে যে ভিসা রিজেকশন, এটা কিন্তু খুবই বেড়ে গেছে। বাংলাদেশ, আপনার নাইজেরিয়া আছে, এর মধ্যে আপনার ইন্ডিয়া আছে, কারণ আপনার এখানকার সরকারও এটা নিয়ে খুবই চিন্তিত যে যারা যারা মনে করেন যে ভিসা রিজেকশনের শিকার, তাদের যে পেপারসগুলা সেগুলা কিন্তু তারা প্রপার ওয়েতে সাবমিট করেনি। আপনারা দয়া করে কোনো রকম কোনো ভুয়া জালিয়াতি পেপার সাবমিট করবেন না। আপনারা চেষ্টা করবেন সবসময় যেটা সত্যি, যেটা আপনাদের রিয়েল ডকুমেন্টস, সেটা আপনারা ফাইল সাবমিট করবেন। কারণ এখানে এখন আইআরসিসি একদম মনে করেন যে ছেঁকে ছেঁকে দেখছে মানুষের পেপারসগুলা, যে আসলে কি এই ব্যক্তিটা বা এই ফ্যামিলিটা বা এই স্টুডেন্টটা বা এই কর্মীটা এখানে আসার জন্য কি যোগ্য কিনা, নাকি সে কোনো ভুয়া পেপারস দিয়েছে। একদম সমস্ত কিছু তারা যাচাই বাছাই করে দেখে দেন ওই ব্যক্তি বা ওই ফ্যামিলিকে তারা ভিসাটা দিচ্ছে। টু থাউজেন্ড টোয়েন্টি সিক্স বা টু থাউজেন্ড টোয়েন্টি সেভেন পর্যন্ত যদি অপেক্ষা করেন যে আমি নেক্সট ইয়ারে বা এর পরের ইয়ারে অ্যাপ্লাই করব, আমি ততদিন পর্যন্ত আমার যে প্রুফ অফ ফান্ড, আমার সমস্ত পেপারস, আমার সমস্ত কিছু আমি সুন্দর করে গুছাবো। আপনি যদি একজন স্টুডেন্ট হয়ে থাকেন, স্টুডেন্টরা এখানে আপনার মাস্টার্স করতে আসে, তারা এখানে বিভিন্ন রকমের তাদের যে ডিগ্রিগুলো আছে সেগুলো নিতে আসে। এখানে পড়াশোনা করার পরে তারা সেটা অর্জন করে। এখানে পড়াশোনা করার পরে আবার আপনাকে, আপনি যদি কোনো প্রফেশনে যেতে চান, বা ভালো পরিমাণে এক্সপার্ট হতে চান, বা আপনি যদি কোনো ছেলে হয়ে থাকেন, কোনো সেলুনের আপনি ভালো একজন বারবার এক্সপার্ট হতে চান, বা আপনি যদি কোনো প্রতিষ্ঠান খুলতে চান, ড্রাইভিং স্কুলের একজন একটা প্রতিষ্ঠান খুলতে চান, বা আপনি যদি হোটেল ম্যানেজমেন্ট নিয়ে আপনি সে প্রফেশনে যেতে চান, আপনার বিভিন্ন রকম বাংলাদেশেও আছে, আমি এটা বলছি না যে বাংলাদেশে নেই, এখানেও আছে। আপনার একটা লাইসেন্স দিয়ে দেবে ওরা, সেই লাইসেন্স নিয়ে আপনি প্রপার ওয়েতে আগাতে পারবেন। সো স্টুডেন্টরা যারা আছে, সমস্ত এখানে স্টুডেন্টই যে ইন্ডিয়ার তা না, এখানে বাংলাদেশ থেকেও আসে। সো আপনারা যারা স্টুডেন্টরা আছেন তারাও আপনারা চেষ্টা করবেন যে টু থাউজেন্ড টোয়েন্টি সিক্সে আপনাদের হয়ে যাবে, তার মানে এই না যে আপনারা অ্যাপ্লাই করবেন টোয়েন্টি সিক্সে। এটা হতে আপনারা এইট মান্থস নাইন মান্থস লাগে। আপনারা যদি ওয়ার্ক প্রফেশনে থাকেন, অ্যাজ আ ফরেন ওয়ার্কার হিসাবে এখানে আসতে চান, আপনাদেরকে বুঝতে হবে যে আপনাদের যে পেপারস, আপনাদের যে এল এম I A, আপনাদের যেই এই চাকরিটার জন্য আপনারা অ্যাপ্লাই করছেন, সেখান পর্যন্ত আপনার এসে ডিউটি করা পর্যন্ত আপনার এক বছরের টাইম নিতে হবে। সো এখন আপনারা জানেন সেপ্টেম্বর চলে আসছে, টু থাউজেন্ড টোয়েন্টি সিক্স এখানে আসার আগ পর্যন্ত আপনারা অ্যাপ্লাই করেন, আপনাদের কাগজ হতে হতে যদি সমস্ত কিছু ঠিক থাকে my friend, আপনাদের ভিসা একদম আমি বলবো না, ভিসা নিশ্চিত কানাডার কেউ দিতে পারবে না, কোনো এজেন্সি, কোনো ব্যক্তি, কোনো প্রতিষ্ঠান কেউ দিতে পারবে না। হ্যাঁ, আপনার সমস্ত ডকুমেন্টস আমি এই পর্যন্ত শুরু থেকে এই পর্যন্ত যেইগুলো বলেছি, যদি সমস্ত ডকুমেন্টস আপনার ঠিক থাকে, আপনার যদি লাক ঠিক থাকে, আপনার উপর যদি সৃষ্টিকর্তার আশীর্বাদ থাকে, মেহেরবানি থাকে, আপনার এখানে যদি আপনার ভবিষ্যতের জন্য ভালো হয়, আপনার ফ্যামিলির জন্য ভালো হয়, আপনার একটা গুড ফিউচার থাকে, আপনি এখানে আসবেন। আর এই মুহূর্তে আপনারা জানেন যে কানাডার যে গভর্নমেন্ট, তারা কিন্তু খুবই ফ্রেন্ডলি, তারা সবসময় welcome করে যে নিউ কামারদের। এখানে আপনারা যারা ভিজিটর ভিসাতে অ্যাপ্লাই করছেন, আপনারা, আমি আগের ভিডিওতে বলেছি, যারা আমার আগের ভিডিওটা দেখেননি, যে কানাডার ভিসার যে চান্স এখন কতটুকু, কিভাবে, সমস্ত ডিটেলসে আমি আপনাদেরকে আগের ভিডিওতে বোঝানোর চেষ্টা করেছি। সো এই ভিডিওতে আমি আপনাদেরকে এতটুকুই বলবো যে আপনারা অনেকেই জানেন যে এই মুহূর্তে কানাডার যে আপডেটসগুলো এসেছে, সো আপনারা যারা ভিজিটর বা ট্যুরিস্ট ভিসাতে অ্যাপ্লাই করার চেষ্টা করছেন, সো আপনাদেরকে আমি এতটুকুই বলবো যে আপনাদের পেপারসটা যেন ঠিক থাকে সেই দিকে আপনারা লক্ষ্য করবেন। আর রিজেকশনের পরে আবার অ্যাপ্লাই করতে পারবেন। সো রিজেকশনের যে কারণটা, ওরা কিন্তু আইআরসিসি থেকে একটা পেপারস আপনাকে দিবে। সো আপনারা সেই পেপারসের যে রিজনটা সেটা আপনারা দেখবেন, যেন সেটা আপনারা আবার যখন অ্যাপ্লাই করবেন সেই রিজনটা যেন আপনারা ফুলফিল করতে পারেন বা ইস্যুটা ফিক্স করতে পারেন। কানাডা একটা খুব সুন্দর দেশ, খুব ভালো একটা দেশ। আপনারা যদি অস্ট্রেলিয়া বা অন্যান্য দেশে মুভ করতে চান সেটাও করতে পারেন, আমেরিকা যেতে চাইলে যেতে পারেন। কিন্তু আপনারা যদি কানাডাতে আসেন, আপনারা এখানে যদিও এটা একটু ঠান্ডার দেশ, এখানে রাত হয় নয়টায়, সমস্ত কিছু মিলিয়ে এখানকার যে কালচার, এটা আপনি এখানে যখন আসবেন অ্যাজ আ ভিজিটর বা অ্যাজ আ ট্যুরিস্ট বা অ্যাজ আ স্টুডেন্ট বা অ্যাজ আ ফরেন ওয়ার্কার হতে পারেন, আপনি এখানে আসলে বুঝতে পারবেন। সো এখানে আসার জন্য আপনাদেরকে যা যা করতে হবে, আপনাদের পেপারসগুলো আপনারা সুন্দর করে সম্পূর্ণ নির্ভুলভাবে একদম এক্সপার্টদের আপনারা দেখাতে পারেন বা আইআরসিসির মাধ্যমে আপনারা কারোর সাথে যোগাযোগ করতে পারেন। সো So thank you, thanks for watching my video. ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিন, আর কমেন্টসে আপনাদের যদি কোনো মূল্যবান মতামত বা কোনো কোশ্চেন থাকে সেটা অবশ্যই লিখবেন, আমি অ্যান্সারটা দিয়ে দিব। আর যদি আপনাদের কোনো ফ্রেন্ডস বা ফ্যামিলি মেম্বারদের সাথে আমার এই ভিডিওটা শেয়ার করার প্রয়োজন মনে করেন, অবশ্যই শেয়ার করে দেবেন, এই আপডেটসগুলো পৌঁছে দিবেন যারা কানাডা আসার জন্য আগ্রহী। সো টাটা, বাই বাই, দেখা হবে পরের ভিডিওতে।